সন্ধ্যার পরে না গেছিলাম হচ্ছে ভুতুর জন্য পাঙ্গাস মাছ কিনতে। তো এটা হচ্ছে ভুতুর পাঙ্গাস মাছ, দেখো ওটাকে একটু ধুয়ে তারপরে রাখলাম। আর এখানে হচ্ছে রুই মাছ, এটা 2 কেজি 100 গ্রাম ছিল বোধহয় রুই মাছটা। আর এখানে একদম জ্যান্ত টাকি মাছ, বুঝছো? আমার না টাকি মাছের পাতুরি খুব ভালো লাগে। টাকি মাছের কাবাবও করা যায়, কাবাবও ভাল লাগে, কিন্তু পাতুরিটা বেশি ভালো লাগে। আমার না ভাজা পোড়া জিনিস ভালো লাগে না, বুঝছো? মানে অতিরিক্ত অয়েল থাকে বা এই তেলে ভাজা, যার জন্য কাবাব টাবাব আমার বিশেষ পছন্দ না। কিন্তু টাকি মাছের কাবাব খুব মজা, গোলমরিচ টরিচ দিয়ে গরম মশলা দিয়ে করলে খুব ভালো লাগে। কিন্তু আমি পাতুরির জন্যই আনছি। আর এখানে এটা 1.5 কেজির মতো একটা sholmach জ্যান্ত ছিল, আঁশটাকে শুধু ছাড়াই আনছি, পিস করি নাই। এখানে সরপুঁটি মাছ আনছি, মাসানা আহমেদ ভাজা খেতে পছন্দ করে, শুধু শুধুও খায়, ভাত ডাল দিয়েও খায়। আর অরণ্যরা না, সিমরান অরণ্য না তেলাপিয়া মাছ মাঝে মাঝে হোল তেলাপিয়া মাছ গ্রিলের মতো করে দিলে না ওরা খুব পছন্দ করে। যদিও আমি তেলাপিয়া মাছের পক্ষপাতী একদমই না, আমি কোনোদিন ছুঁয়েও দেখি নাই, বুঝছো, কিন্তু নিয়ে আসছি তাও। তো এই হচ্ছে ভুতুর মাছ, এগুলো হচ্ছে সবার জন্য, মানে আমি ছাড়া, আমি শুধু এই যে এই টাকি আর এই শোলটা খাবো। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে মাসাদ আহমেদের, এটা হচ্ছে সিমরান অরণ্যের, এটাও মাসাদ আহমেদ খাবে। তো এই হচ্ছে কাহিনী। আর আসার পরে না এখানে ইয়ে করছিলাম, সবজি দিয়ে না চিতই পিঠার মতো করছিলাম আর কি, খুব ভালো লাগছে, সবাই খেলো। তো এই হলো, বাজারে গেছিলাম শুধু ওই যে ইয়ে আনতে, কি বলে, ভুতুর জন্য পাঙ্গাস মাছ আনতে। যে দেখো ভুতু আমার পিছে পিছে ঘুরতেছে, ও কিন্তু কাঁচা কোনো জিনিস খায় না, ওকে রান্না করে মুখের সামনে দিলে খায়। এখানে হচ্ছে মটরশুঁটি আনছি, আর এখানে খুব সুন্দর ফুলকপি পাচ্ছিলাম, দুইটা ফুলকপি আনছি। আর এই যে এটা কি শাক জানি না, কি জানি একটা নাম বললো, আমি জানি না, আমার তো সবুজ শাকই লাগলো। গাজর আনলাম, শিম আনলাম, মটরশুঁটি আনলাম, এই। আর সিমরান পিৎজা বানাবে বলছে, ও মাশরুম আনছে, সস শেষ হয়ে গেছিল, সস আনছে। আর এখানে এই যে পিৎজার ডো করে রাখছি, সিমরানই করছে, আমি শুধু একটু দেখায় দেখায় দিচ্ছি। তো এই হচ্ছে আজকে রাতের কাহিনী। আজকে রাতে ডিনারে হবে পিৎজা। এই যে সিমরানের তৈরি পিৎজা, ছোটবেলায় না এই পিৎজাটা বানাতো, নিজে নিজে বানাতো। আহারে হাতুড়ে নাই যে আমার বউয়ের, এটাই তো আমার ভাগ্য। হ্যাঁ, এই যে এখানে আরেকটা দিচ্ছে, আর
হ্যাঁ, হয়ে গেছে। কালারটা
এখানে হচ্ছে আরেকটা, তো ওইটা হচ্ছে ওর পাপার জন্য বানাইছে আর আমার জন্য। আর ওর পিৎজাটা কিভাবে দেখো, এখানে না অনেক রকমের সবজি, চিজ, তারপরে শসা, টমেটো, না ফুলকপি, আর কি কি সিমরন, পেঁয়াজ, ক্যাপসিকাম, মাশরুম, চিকেন, সব চিজ দিয়ে না সব মাখাইছে।
ক্যাপসিকাম, মাশরুম, চিকেনও আছে।
মাখায়ে তারপরে এই যে রুটির মধ্যে টপিং করে দিছে। এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের শেফ, শেফ ওইটা নিয়ে পাপার কাছে যাও, ধরে ইয়েতে, হ্যাঁ গরম কিন্তু, ধরে নাও, ধরে নাও,
এটা কাটার, এটা
আনতেছি কাটার, আনো আনো,
এটা দিয়ে কাটেন না?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ আসো, আরেকটাও আছে। এই অগ্নি, এই যে দেখো সিমরান পাপার জন্য স্পেশাল পিৎজা বানাইছে আজকে। ও ছোটবেলায় যেভাবে পিৎজা বানাইতো খেত না, ওইভাবে।
হ্যাঁ, দাঁড়াও।
তো এখন আমরা পিৎজা খাই, দাঁড়াও তোমাদের সাথে আবার সকালবেলা কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
একটু ওয়েট করতে হবে, ঠান্ডা হোক।
অনেক গরম,
হুম।
পিজাও চামচ দিয়ে
পিজা আসলে খেতে হয় গরম গরম।
এবং চামিচ দিয়ে না, কাঁটা চামিচ দিয়ে
ও আচ্ছা, এটা আমি এখন হাতে ইয়ে করতে পারছি না।
কেসাদিয়া পুরো।
কেন
হ্যাঁ, মেক্সিকান মেক্সিকান।
খাও তুমি, আমি খাচ্ছি।
ভালো লাগছে?
এটা আরো হার্ড হলে ভালো হতো একটু।
না।
তুই আমাদেরটা হার্ড করবো না। বিস্কিটটা নরম, মাম্মি পাপার জন্য নরম, আমাদেরটা
কেমন লাগছে? হুম,
ভালো হয়েছে,
বেশিক্ষণ দিলে হার্ড হবে।
না আমি ইচ্ছা করে একটু নরম রাখছি।
সসটা অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ ওই ইয়েটা খুব সুন্দর হয়েছে,
হুম।
হুম।
টপারটা আছে না, তোমার বাপার খুব পছন্দ।
কর্ন দিছো? কিন্তু একটু কর্ন লাগতেছে, কিন্তু ভালো।
না এখন
একটা মেক্সিকান
অনেক
সবাই মিলে আমরা এখন পিৎজা নিয়ে গবেষণা করতেছি।
একটা ইয়ে আসতেছে।
আর ওই যে চুলায় পিৎজা হচ্ছে,
ইয়ে অ্যাকচুয়ালি লাগতেছে না মুখে,
একটু ঘরোয়া পিজা।
কি?
নাম কি জানি, ওই কলিফ্লাওয়ারটা কি।
ওই যে ওখানে আরো। হ্যাঁ তোমার ভেজিটেবল গুলো কিন্তু সুন্দর গলে গেছে।
হুম
এই যে অরণ্য,
তোমার বিস্কিটটা মাম্মি, ওটা এটা শক্ত করবো কিভাবে মা?
এই যে এটা এখানে একটু বেশিক্ষণ থাকলেই ইয়ে হবে।
হুম।
শক্তই তো। শাশুড়ি আর বই করবো দুজন দুজনের জন্য।
হ্যাঁ এটা সেকেন্ড পিৎজা।
মাম্মি বলার পর মনে পড়ছে তোমার? হ্যাঁ
না না ও নিজেই বলছে।
তাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে বারটা ঠিকঠাক বলছি। রাতের বেলাটা আমাদের কালকে ডিনার হচ্ছিল পিৎজা, আর এই পিৎজাটা তো সিমরানি বানাচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। ও ছোটোবেলায় না এরকম করে বানাতো আর কি, সেটা সে একেবারে কালকে সে মানে ও পুরা ছোটোবেলার রেসিপিতে পিৎজাটা বানাইছে। তো পিৎজাটা তো সবাই অরণ্য কয়টা 4টা না 5টা বোধহয় বানানো হয়েছিল। তো মোটামুটি মাসুদ আহমেদ, অরণ্য, সিমরান সবাই খাইছে। তো আমি না আগেই একটু খেয়ে ফেলছিলাম, মানে পিৎজা না রুটি খেয়ে ফেলছিলাম আর কি। তো এই জন্য আমার ভাগেরটুকু আমি রেখে দিয়েছিলাম যে সকালবেলা চা দিয়ে খাবো। কালকে টেস্ট করছিলাম, ওই যে দেখো পিছনটা, বুঝছো? এখন চা দিয়ে খাচ্ছি। সকালবেলা না কিছুতেই শোয়া থেকে উঠতে ইচ্ছা করে না, বুঝছো? মনে হয় কি শুয়েই থাকি শুয়েই থাকি শুয়েই থাকি। এই সিজনে এই একটা ব্যাপার আর কি, শরীরে না এক ধরনের আলস্য ভর করে। চা খাবো, চা খায় না একটু রান্নাবান্না করতে হবে, কাজকর্ম করতে মোটে ইচ্ছা করে না। গত কয়দিন ধরে তোমাদেরকে আমি বলতেছি, মোটে ইচ্ছা করে না। গরমের দিনে ঘাম ঘাম হয়, গরম লাগে, অস্থির লাগে, এর জন্য করতে ইচ্ছা করে না। আর শীতের দিনে করতে ইচ্ছা করে না, খালি আরাম করতে ইচ্ছা করে, আলস্য লাগে, খালি আরাম করতে ইচ্ছা করে, বুঝছো? এই হলো কাহিনী। তো যাই হোক, চাটা খাই। আসাদ আহমেদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, দেখো এখন এখানে লেখাপড়া করতেছে, কফি খেতে খেতে লেখাপড়া করতেছে। বাইরে প্রচন্ড রোদ আজকে, ঝলমলে রোদ। ছাদে যাবো ভাবছিলাম, কিন্তু আর যাওয়ার টাইম হয়নি। কি করবো, বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, তো ছাদে যাবো কখন বলো? এখন এই চাটা খাবো, খেয়ে একটু এই যে ঘরের এদিক সেদিক বিছানা টিছানাগুলো একটু গুছাবো, তারপরে সোজা যাবো হচ্ছে রান্নাঘরে। তো এখানে এই যে sholmachটা না রান্না করব, আর এই যে টাকি মাছ আছে না, টাকি মাছ দিয়ে যে এই শাকটা রান্না করবো, কী শাক জানি না। আর sholmachের জন্য এখানে এই যে বেগুনি বেগুনি যে শালগমটা আছে না, সেটা ভাপাই নিচ্ছি। এখানে শাকটা রান্না করবো। আর এখানে এই যে দেখো এই মাছটাকে না ম্যারিনেট করছি। এখন এই মাছটাকে না অরণ্য আর সিমরানের জন্য ভাজবো।
মাছটা ভুনা করবো নাকি শালগম দিয়ে তো রান্না করবো, পুরা মাছটা আজকে রান্না করবো না। মাথা, লেজ আর কটা টুকরা দিয়ে শালগম দিয়ে করবো। এটা রাখি, কালকে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে ভুনা করবো, এটা শালগম দিয়ে রান্না করবো। আর এখানে কি সবজি করবো ভাবতেছিলাম। টাকি মাছ আর আলুটা না কষে গেছে, এখন শাকগুলা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। মাছ আর শালগম একসাথে দিব, কারণ শালগম তো ভাপায় না যথেষ্ট নরম হয়ে গেছে। এখন মশলার সাথে আর মাছের সাথে কষালে একবারে ঝোলের জন্য পানি দিয়ে দিলেই হয়ে যাবে। এটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিই ঝোলের জন্য। আর এখানে মাছটা ভাজলাম না, ম্যারিনেট করছিলাম যে ওই মশলাটা দিয়ে আর একটু সস দিয়ে একটা গ্রেভি করে দিচ্ছি, মাছের উপরে দিয়ে দিব। এই যে মাছের গ্রেভিটা না করলাম, এই যে দেখো মাছটার উপরে এইভাবে করে দিয়ে দিব। চিলি ফ্লেক্সটা দেওয়াতে না ঝালের স্বাদটা খুব সুন্দর হয়। চিলি ফ্লেক্স আসলে অসাধারণ না। আর কিন্তু এখানে এই যে দেখো, এখানে হচ্ছে টাকি মাছ, জ্যান্ত টাকি মাছ দিয়ে না যে সবুজ শাক রান্না করলাম, এত টেস্ট হয়েছে বিশ্বাস করবা না। তবে এই শাকটা জানি কি একটা নাম বলছে যখন যার থেকে নিতেছিলাম সে, কিন্তু আমার কাছে তো সবুজ শাকই লাগলো।
আসো, বসে যাও বাবা। এই যে এখানে শালগম দিয়ে sholmach, আর এটা হচ্ছে, এটা কি কি বলবো, ফ্রাই বলা যাবে না, গ্রিলের মতো করেই আর কি, কারণ এটা হচ্ছে মুচমুচে ভাজা না, ফ্রাই না, সামান্য একদম সামান্য তেলে আর কি, শ্যালো ফ্রাই, শ্যালো ফ্রাইও না, স্টিম করে নিচ্ছি আসলে। তারপরে তো গ্রেভিটা দিলাম। এই হচ্ছে কাহিনী। এখানে করলা ভর্তা, এখানে একটু সালাদ, আর এই যে সেই টেস্টি টেস্টি শাক। ডাল আনতে ভুলে গেছি, কারণ রান্নাঘরে না আমি আরো একটু কাজ করতেছি, বুঝছো। সেই কাজটা হচ্ছে এই যে এখানে একটা পিৎজা বসাবো, সব রেডি করতেছি। হ্যাঁ হ্যাঁ বসো। আচ্ছা, পিৎজার টপিং এর জন্য আমি চিকেন করছি, বের করে রাখলাম, এটা কই রাখলাম? ও মা, দেখো তো। আচ্ছা, আগে ডালটা দিয়ে আসি। ওদেরকে ডাকছো?
হ্যাঁ, ডাকতেছিলাম, তাহলে চামচটা দিন।
এই যে ডাল, আর এই যে কালকে না এই মরিচটা এত সুন্দর গন্ধ, এত ঝাল, মরিচটা দিয়ে না ভর্তা করতে হবে। আজকে আর করলাম না, করব। শাক খাও নাই?
হ্যাঁ,
শীতকালীন তরকারি মাছ না?
এই মাছ, মাছ আর ইয়ে কি একসাথে মিলে গেছে?
হ্যাঁ,
তবে বোন মরিচটা খায় খুব ইয়া লাগে।
বোম্বাই মরিচটা না, হ্যাঁ অনেক দিন পরে
আমি পরে একটা জেনুইন মরিচ খেলাম।
জেনুইন মরিচ খাইছে, বুঝছো। আর আমি এখানে জেনুইন কাজ করতেছি। এই যে উপরে চিকেনের টপার দিছি, আর দিলাম হচ্ছে একটু মটরশুঁটি, অরেগানো দিলাম, আর এই যে চিজ গ্রেট করে দিব। আর এখানে ভুতুর জন্য লবণ আর সামান্য লবণ আর হলুদ দিয়ে পাঙ্গাস মাছ বয়েল করতেছি, এই যে, কারণ ভুতু আমার আশেপাশে ঘুরতেছে, বুঝছো। অরণ্য আর সিমরান চলে আসছে খাওয়া দাওয়া করতে। ও সিমরান এখন আসেনি, অরণ্য আসছে। এই যে ভুতু দেখো হাঁটাহাঁটি করতেছে। তোমাকে দিচ্ছি ভুতু, এখনই দিচ্ছি।
এত গরম
গরম রাখুন।
উড়ি গেছে কীভাবে?
দাও মামি বেছে দিব।
না মা, thank you.
Bombay মরিচটা কই দাও তো, স্বাদের বোম্বাই মরিচ।
ছাদের।
না স্বাদের।
আমাদের।
ওই জুলারে কিন্তু বিহারিটা অ্যাক্টিভ আছে, বুঝছেন? দেখেন ওই সেম কাজই, কাপড় ধোয়া ঘরগুলি কঠিন না, ওই যে দুই বাসা করে তারপর এখানে আসে। আমার এখানে তো 4টার সময় যায়।
আজকে একটু মেঘলা মেঘলা না?
কাজের লোকের কাজগুলো আমি একটু কমই পারি, এই যে ধোয়া মোছা।
আমার হলো পারি, কিন্তু কষ্ট হয়।
আমাকে যদি আপনি এক ঘর কাপড় দেন আমি ধুয়ে দিতে পারবো, কিন্তু যদি বলেন ঘর মুছতে, ঘর ঝাড়ু দিতে পারবো, ঘর মুছতে পারবো না।
বুঝতে পারবো না।
আমার অসহ্য লাগে।
আরাম লাগলো না চাটা খেয়ে, খুব ভালো লাগতেছে।
Thank you ভাবি।
টুকির দুধ নিয়ে এসে পড়লাম।
হ্যাঁ বুঝাই যায়, গরুর দুধের চা না, বুঝাই যায়।
বোঝা যায়।
হ্যাঁ, আমাদের বাসার গেস্টদেরকে দেখো লাফালাফি ফালাফালি করতেছে।
খেলতে
হ্যাঁ খেলতে যাচ্ছে। ও ও কি করবে, ওর দাদুরা আসছে, সুন্দর সুন্দর দাদুরা আসছে। তাও তো ববি দেখি বাবা এসবকে আগে তো যা অনেক ভয় পাইতো। ভূতু ভালোই তো দাদিদের, ভালোই তো দাদিদেরকে। এখানে আমি এই যে খোলা পিঠা বানাচ্ছি, একটা করে দিয়ে আসি। এই এই যে খোলা পিঠা, এখানে চিকেন রোস্ট, তারপরে ববি গুড়ের জিলাপি আনছে নাকি ইয়ে আনছে না লোপা আনছে, এই যে গুড়ের জিলাপি।
মজা খানা পো।
হ্যাঁ খাচ্ছি। ববি সেমাই আনছে, আমি এই যে পিৎজা করছি। হ্যাঁ ভাবি হচ্ছে কি তালের শ্বাস দিয়ে দুধ। হ্যাঁ এটা খেয়ে না জানো খালু মারা গেছে, রাতে খায় গ্যাস হয়ে হার্ট ফেল করছে।
এরকম দাম অনেকগুলো দুধের,
এখানে একটু ভুঁড়ি ছিল। এভাবে না শুরু করো, এই লোপা শুরু করো, আমি নিয়ে আসি।
অনেক মজা, এটা আমাদের নোয়াখালীর খুব প্রসিদ্ধ।
একটু করে খাবি, কি করে খাই
অনেক মজা। এটা ভাত দিয়ে খায়।
চলো আমি এখানে খোলা পিঠাগুলা এই আজকে ফ্রাই প্যানে বানাচ্ছি।
কি অবস্থা না?
হ্যাঁ আপনি যেদিন আসেন ওদিনই সিমরান থাকে না, কি কোইন্সিডেন্ট। ববি নাও।
পরে খাবো, এটা আমি চা।
আচ্ছা ভাবি, অরণ্য তুমি কি খাবা?
চা খেতে পারি।
চা খাবা?
নিয়ে যাবো নাকি বানাচ্ছ?
না বানানো আছে। হ্যাঁ গরম গরম।
দুধের পাউডার আলাদাই থাকতো। মানে আপা মারা গেছিল, আমরা যে কি মনটা।
তখন তো বলবো না অনেক অসুস্থ রাব্বা।
লোপাকে গরম গরম এনে দিচ্ছি। লোপা, আরে আরেকটা।
আপু আর না।
এখানে হচ্ছে ববি, আর এটা লোপা খাবে, আর নীলু ভাবি, আর মাসান আহমেদ, আর আমি দুধ চা। মিষ্টি দেখো তো ববি ঠিক আছে কিনা। তো এখন বাজে হচ্ছে 9টা। চা খাওয়া, আড্ডা দেওয়া সব হচ্ছে, যত গল্প গাছা ছিল সব করে এখন যাচ্ছে গিয়ে। আমি বললাম যে চলো একটু ছাদের থেকে ঘুরাই নিয়ে আসি, কিন্তু এই পাশে লাইটটা পুরো কেমন যেন, এই পাশে লাইটটা জ্বলে নাই।
সুন্দর ফুল ফুটে
শাড়ি পরে আসবো রে।
আল্লাহ কি সুন্দর লাগছে।
ওয়াও,
উপরে চাঁদটা দেখো খালি,
আল্লাহ কি সুন্দর করে
এই যে চাঁদ। তো এখানে একটু হাঁটাহাঁটি করবো, একটু বাতাস খাবো, তারপরে হচ্ছে এই দেখো গন্ধ পাচ্ছ? ইয়ে হাসনা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি হাসতে না কোনটা?
এই যে, এই যে
কেন আমাদের এখন নিয়ে আসলেন আপনি?
ববিকে কবে থেকে বলতেছি যে ববি দিনে দিনে আসো।
আল্লাহ কি সুন্দর লাগছে ও বাবা,
হ্যাঁ
এটা হাসতে না, এটা
মাশাআল্লাহ।
না না, এই যে হাসনা হেনা, ইস, কি সুন্দর গন্ধ দেখেন, অনেকগুলো হাসনা হেনা এই যে।
তো কাঠগোলাপ, কাঠগোলাপ। হ্যাঁ, ওহ কি ফাইন দেখছো রে।
হ্যাঁ,
কেন আমরা আগে আসলাম না?
তবে এটা আপনার ঘরে হয় না,
আমার ঘরে কামিনী ছিল, হ্যাঁ হয়, কিন্তু আমার ভয় লাগে। কামিনী ছিল না আমার ঘরে, ওই যে না হয় না, কিন্তু আমার মনে হয় হাসনা হেনার গন্ধে মাতোয়ারা হয়ে যাচ্ছে জান, বুঝছো?
তাই না? এটা কি সাপ হয়? সাপ হয়?
তো এখানে সবাই ঘুরে ঘুরে এখন দেখবে, আর এই যে চাঁদের আলোয় আমরা একটু হাঁটাহাঁটি করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখো আমাকে কি টায়ার্ড লাগতেছে না আজকে, টায়ার্ডনেসটা কিসের জন্য জানো? গল্প করতে করতে করতে।